এবার কোরআন ইসলামের মূল দুইটা, একটা হলো কোরআন আর একটা হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দ্বিতীয়বার যদি আল্লাহকে প্রশ্ন করি যে আল্লাহ, কোরআন তো সমগ্র মানব জাতির জন্য, ঠিক আছে, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পাঠাইছেন তিনি কার জন্য? তিনি কি মুসলমানদের জন্য শুধু? দেখেন কোরআন শরীফের সতেরো নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলতেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিন মানে বিশ্ব জাহানের জন্য। ওমা আরসালনাকা ইল্লা, হে নবী আমি আপনাকে প্রেরণ করছি রহমত স্বরূপ। আপনি কাদের জন্য রহমত স্বরূপ? মুসলমানদের জন্য না, শুধু মুসলমানদের জন্য না। যদি মুসলমানদের জন্য হতেন তাহলে কাফের যারা আছে সবাইকে বদদোয়া দিয়ে ধ্বংস করে দিতেন, যে শুধু মুসলমানরা বেঁচে থাকুক কাফের সব ধ্বংস। না, অথচ রাসূলুল্লাহ জীবনে কাউকে কোনো গালিও দেয় নাই, এমনকি কোন কাফেরকে পর্যন্ত কাফের বলে কি করে নাই, গালি দেয় নাই। চিন্তা করে দেখেন। অথচ কাফেররা কি এমন কোন অত্যাচার আছে যে রাসূলকে করে নাই? না, যদি হাদিস কোরআন আমরা দেখি, রাসূল তো জীবনে কাউকে কষ্ট দেয়নি, কোন সময় কাউকে কোনো কষ্ট দেয়নি, জানতে অজান্তে ইচ্ছায় অনিচ্ছায় কোনোভাবে কাউকে কোনো কষ্ট দেয়নি। কিন্তু কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি কষ্ট দিয়েছেন, এত বেশি কষ্ট দিয়েছেন। বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কাবা শরীফের পাশে নামাজ পড়তেছিলেন। আল্লাহ রাসূল তো কাউকে কোনো জ্বালাতন করেন নাই, হ্যাঁ, যে তুমি আমার দিন মানতেই হবে, মানতে বাধ্য, না মানলে তোমাকে ছাড়বো না, এমন কথা কখনো বলেন নাই রাসূল। আল্লাহ রাসূল শুধু দাওয়াত দিচ্ছেন। কারণ আল্লাহ কোরআন আয়াত নাযিল করে বলছেন ওমা আলাইকা ইল্লাল বালাগ, হে নবী আপনার দায়িত্ব হলো পৌঁছায় দেওয়া, তো নবী পৌঁছায় দিতেন। ছোট্ট একটা কষ্টের বিবরণ বলি, কেমন কষ্টটা কাফেররা দিছে। এমনি তো অত্যাচার, নির্যাতন, জুলুম, গালাগালি, রাস্তার মধ্যে কাঁটা বিছায় দেওয়া, রাস্তা যেতে বাধা দেওয়া, যা কিছু তো করছে করছে। তিন বছর একাধারে সোহাবে আবু তালেব একটা পাহাড়, পাহাড়ের পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার পরিবার সবাইকে সেখানে আবদ্ধ করে রাখছিলেন। এটা আমরা সব অনেকেই জানি। তিন বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এলাকা থেকে দূরে এক জায়গার মধ্যে আবদ্ধ করে রাখছেন, সেখানে খাবার দাবার পানি কিছুই যাইতে দেয়নি। কারা? মক্কার লোকেরা। চিন্তা করে দেখেন যে আমার যদি আমাদের কাইনাদি এলাকার লোকেরা সবাই মিলে বলে যে অমুককে আমরা বয়কট করলাম, তার সাথে কথা বলবা না, ব্যবসা বাণিজ্য কিচ্ছু করবা না, তাকে নদীর পাড়ে অথবা কোনো একটা নির্জন জায়গায় তাকে বন্দি করে রেখে দেবে। তো রাসূলুল্লাহর পরিবার বংশ সহ এভাবে করে রাখছেন তিন বছর। তো এমন হয়েছে শেষ পর্যন্ত খাবার না পেয়ে ক্ষুধার জ্বালায় বাচ্চারা চিৎকার করতো, কোনো খাবার পাইত না। এত কষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে। এই কষ্ট দিয়েছে পরিবার সহ, বংশ সবাই সহ।